এরা এখন গোল খাই আর তো আর বল পায় না।
জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, অধ্যক্ষ তুষখালী কলেজ, এবং আরো উপস্থিত রয়েছেন আজকের এই দাঁত যিনি জনাব মোহাম্মদ ইয়াসিন খান। সবাইকে আন্তরিকভাবে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি। ধারাভাষ্যকার প্রান্ত থেকে আমি ইসলাম সেলিম এবং আমার সাথে রয়েছেন ফাইজুর রহমান নাইম। সাকিব রাখতে পারলেন না, বল চলে গেল পাশে রেখার বাইরে। থ্রোয়িং থ্রোয়িং করলেন রনি, রনি থেকে হাসান, হাসানের দখলে বল মেহেদি। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু ওই দাদানাতি একাদশ আরো একটি গোল কিন্তু পেলেন। ছয় এক গোলের ব্যবধানে দাদানাতি একাদশ কিন্তু এখনো এগিয়ে রয়েছে। আর এর সাথে সাথে কিন্তু ওই দশ নম্বর জার্সি মারুফের কিন্তু হেডটে দারুণ খেলেছেন, দারুণ খেলা দেখিয়েছেন সাকিব, রাখতে পারলেন না। দর্শকদের মাঝ থেকে যে আওয়াজটি পেয়েছিলাম সাকিব মামুন, ওই ছয় নম্বর জার্সি, শেষ পর্যন্ত তিনিও কিন্তু একটি গোল করেছেন, আর তার যে প্রাপ্যটা সেটাও কিন্তু তিনি অর্জন করে নিয়েছেন সাকিব মামুন।
মেহেদি যে ঘুরিটা দেয় এটা ওই যে এটা মারুফ, এই ঘুরিতেই পাগল হয়ে যায়।
যাই হোক, দাদা নাতি একাদশ একদম স্বাচ্ছন্দ্যে কিন্তু খেলে যাচ্ছেন। তাদের হয়তো কোনো ধরনের টেনশন কিন্তু মাথায় নেই, কিন্তু এই কালীর হাট তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং চেষ্টা করেছেন। তারপরও তাদের কথা বলতে হয়, একটি দল ছয় ছয়টি গোল যদি হজম করে তাহলে কিন্তু তাদের খেলার কিন্তু মন ভেঙে যায় এবং সেই মন মানসিকতা কিন্তু আর থাকে না। সেটাই কিন্তু আমরা মাঠে কিছুটা লক্ষ্য করছি এই কালীরহাট একাদশ। তারপরে তারা কিন্তু একটি গোল করে কিছুটা হলেও ব্যবধান কমিয়েছেন, তাই তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
আমাকে বাগাইতেস।
সপ্তম গোলের সন্ধানে রয়েছেন দাদা নাতি একাদশ। মিজান আস্তে করে বাড়িয়েছেন ডিবক্সে সাকিব, যদি গোলে শুট হয় সপ্তম গোল পেয়ে যেতে পারেন, কিন্তু এবার কিন্তু গোল রক্ষককে কোনোভাবেই পরাস্ত করতে